দেখো মৌমিতা, ঘটনাটা সন্ধেবেলা ঠিক ছটা থেকে সাড়ে ছটার মধ্যেই ঘটনাটি ঘটেছে এবং যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে সল্টলেকের চিংড়িঘাটা সংলগ্ন যে বিডি কলোনি আছে, বাসন্তী দেবী কলোনি, সেই বাসন্তী দেবী কলোনির এ বাই ওয়ান গলি, সেই গলিতে কিন্তু আগুন লাগে একটি বাড়িতে। মূলত যেটা অনুমান করা হচ্ছে, স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন, ধূপকাঠি থেকেই আগুন লেগেছে বলে অনুমান। তবে দমকল সূত্রে এখনও সেই সত্যতা স্বীকার করা হয়নি। ঘটনাস্থলে দমকলে পাঁচটি ইঞ্জিন আসে। ঘটনাস্থলে এসে পৌঁছান স্থানীয় স্থানীয় কাউন্সিলর চামেলি নস্কর এবং পুরো পরিস্থিতি তিনি পর্যালোচনা করেন এবং ঘটনাস্থলে উপস্থিত থেকে তিনি পুরো আগুন নিয়ন্ত্রণ অবধি তিনি থাকেন। এবং সামগ্রিকভাবে তোমাকে বলে রাখি, ভর সন্ধেবেলায় সল্টলেকের চিংড়িঘাটা সংলগ্ন বাসন্তী দেবী কলোনি এই যে এলাকায় আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং যে বাড়িতে আগুন লাগে সেই বাড়িতে কিন্তু বাসিন্দারা ছিলেন না, সেই সময় তারা ঘুরতে গেছিলেন, কোনো জায়গায় ঘুরতে গেছেন, তাদের অনুপস্থিতিতেই এরকম একটি ঘটনা ঘটে যায়। যেটা যেটা জানা যাচ্ছে, দুটি বাড়ি কিন্তু সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে, অবশিষ্ট কিছু নেই। পরবর্তী সময় দম ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকলের ইঞ্জিন কিন্তু সেরকমভাবে ঢুকতে অসুবিধা হয়েছিল। পরবর্তী সময় দমকল আসার পর স্থানীয় মানুষজনও কিন্তু প্রথম থেকে আগুন নেভানোর কাজে হাত দিয়েছে। আর দমকল আসার আগেই কিন্তু স্থানীয় মানুষজন সেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত প্রশাসনের শীর্ষ কর্তারা সেখানে হাজির থেকে পুরো ঘটনার আগুন নিয়ন্ত্রণের পুরো ব্যবস্থা করেন। মৌমিতা।
এখন নয়, একটু দেখতে দিন, একটু দেখতে দিন, আর কি আছে বল।
স্যার, মূলত আগুনটা লেগেছে কি করে?
কি করে লেগেছে এই মুহূর্তে বলাটা সম্ভব নয়। আগুনটা নেভানোর কাজ হয়েছে, আগুনটা নিভেও গেছে। এরপরে আমরা দেখতে পাবো, টাইম লাগবে, এক্ষুনি বলা যাবে না।
কতগুলো ইঞ্জিন এসছে?
পাঁচটা ইঞ্জিন এসছে, কারণ যে ঘিঞ্জি এলাকায় ঘন জনবসতিপূর্ণ এলাকা, এই এলাকার জন্য আমরা গুরুত্ব চিন্তা করে পাঁচটা গাড়ি দেওয়া হয়েছে।
এখন কি আগুন কন্ট্রোলে?
আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে, আশেপাশের ঘরগুলো বাঁচানো গেছে দমকল কর্মীদের কৃতিত্ব।
ম্যাম, আপনি কখনো কখন আসলেন?
আমি আগুন ধরার সাথে সাথেই চলে এসেছি।
আপনি খবর পেয়েছিলেন?
এসে দেখেছি, হ্যাঁ আমি খবর পেয়েই চলে এসেছি।
আচ্ছা।
এসে দেখছি আমি ওয়ার্ড অফিসেই ছিলাম, ওয়ার্ডেই থাকি, ওয়ার্ডেই ছিলাম। সেকেন্ডের মধ্যে খবর গেছে, সঙ্গে সঙ্গে ফায়ারকে ফোন করেছি, আর বিধায়ক সুমিতাকে সঙ্গে সঙ্গে ফোন করেছি। সুমিতা এত ভালো বিধায়ক যে আমার আগেই ওনার কাছে খবর পৌঁছে গেছে।
আচ্ছা,
তারপরে ফায়ারকে আমরা সঙ্গে সঙ্গে ফোন করছি, ফায়ার গাড়ি সঙ্গে সঙ্গে তৎপর করলো, ম্যাডাম কীভাবে যাবো বলে দিলাম, ছেলেদের দাঁড় করে রেখে এসেছি। তার আগে আমার এই শ্রী অরবিন্দ ক্লাব এবং বাসন্তী কলোনির সব ভাইয়েরা, এখানকার লোকাল ছেলেরা কুয়ো খুলে আমরা সঙ্গে সঙ্গে পাম্প চালিয়েছি, পাম্প কুয়ো একত্রিত করে জল ভরে আগুন নেভাবার চেষ্টা করে দাদা ফোন করেছে। তারপরে এবারে এইভাবে সমস্ত সহযোগিতাতে তারপর লাস্টে আমার ফায়ারের গাড়ি সঙ্গে সঙ্গে এসে গেছে, ওনাদের সহযোগিতায় পুরো জিনিসটা কন্ট্রোলে আনতে পেরেছি।
এখানে কি থেকে আগুন ধরেছে আপনি কি জানতে পেরেছেন?
এটা আমরা কেউ আমরা প্রথমে ভেবেছিলাম যে সিলিন্ডার বাস্ট হয়ে যা শুনেছি দৌড়ে দেখলাম এসে সিলিন্ডার বাস্ট হয়নি, যেমন সিলিন্ডার তেমন সিলিন্ডারগুলো সব আশপাশে সব বের করে নিয়েছি, শর্ট সার্কিট হয়নি। কি এখন সেটা তদন্ত সাপেক্ষ। আমার ইলেকট্রিক অফিস থেকেও লোক এসেছিলো, সবটা এখন আমরা এখানটায় অফ করে রেখেছি। পাশেই একটা ঘরে মিটার, এখানে তো প্রত্যেকের ঘরে মিটার থাকে না, একটা মিটার ঘর করে পনেরো কুড়িটা করে মিটার রাখে, সেই মিটার ঘর সঙ্গে সঙ্গে আমরা অফ করে দিয়েছি। এখন সেটা তদন্ত সাপেক্ষ যে কিভাবে আমাদের এই আগুনটা লেগেছে।
হ্যাঁ,
কাল দিনের বেলাও ঢুকবো, ঢুকে ইলেকট্রিক অফিস থাকবে, আমরা থাকবো, পুলিশ প্রশাসনের লোকজন থাকবে, থেকে একটা সর্বসম্মতভাবে আমরা সেটা তদন্ত করে দেখবো আগুনটা কিসে থেকে লাগলো এবং এই ধরনের যাতে না ঘটনা ঘটে আমরা আরো তৎপর হবো এই বিষয়ে।
কতটা কি ক্ষতি হয়েছে আপনি দেখেছেন?
এখানে ক্ষতি হয়েছে দুটো ঘর, একদম ধূলিসাৎ, কিচ্ছু নেই, কান্নাকাটি করছে।
পুরোটা তো নষ্ট হয়ে গেছে।
জ্যোতিষ দাস থানার ঘরটা পড়েছে, আর সুমিতা কি মাঝি যেন, রিনা মাঝি তার ঘর পড়েছে। রিনা মাঝিরা জানেই না, তারা কোথায় বেড়াতে গেছে বিয়ে বাড়িতে মনে হয়। আর সুমিতা মাঝি এরা ছিলেন, জ্যোতিষ দাসরা ছিলেন। এই হচ্ছে ঘটনা। উনি সন্ধে দিয়ে জ্যোতিষ দাসের স্ত্রী মনে হয় ঘরে লাগিয়ে তালা দিয়ে পাশের বাড়িতে গিয়েছে, ছেলের বাড়িতে। এই হচ্ছে।
যাক, আর পাশে একটা ঘরেতে দুটো ঘরে আগুন লেগেছে, তার পাশের বাড়িতে বিশ্বজিৎ কোথায়, এখানে ডাকো বিশ্বজিৎ, ওখানে পাশে চার পাঁচটা ছেলে বাচ্চা পড়াশোনা করছিল। পাশে যেখানে আগুন লেগেছে তার ঠিক পাশে একটা ছোট্ট অ্যাসবেস্টসের ছাউনি, ইটের দেওয়াল, সেখানে বসবাস বাচ্চাদেরকে টিউশন পড়াচ্ছিল। ভগবানের ইয়ে যে অনেক অশেষ করুণা, পাঁচ সাতটা বাচ্চা বেঁচে গেছে। সঙ্গে সঙ্গে মানুষ তাদেরকে বের করে নিয়ে গেছে। এলাকাবাসীর খুব সহযোগিতা, এখানে একে অপরের পরিপূর্ণ সহযোগিতাতে এসছে, ফায়ারের সহযোগিতা, আমার প্রিয় বিধায়ক সুজিত বসুর সহযোগিতা, থানা দাম সহযোগিতা তো ভাষায় প্রকাশ করা যাবে না। আমার বিধায়কের সহযোগিতা, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে গাড়ি পাঠানো থেকে শুরু করে সব, এবং পাশে সাউথ থানা আইসি মৈনাক চৌধুরীও সঙ্গে সঙ্গে চলে এসেছেন স্পটে থেকে সংস্থা তদন্ত নিয়ন্ত্রণ করে গেছে। আমাদের ইলেকট্রিক অফিস স্টেশন ম্যানেজার থেকে শুরু করে কৌশিকবাবু এসেছিলেন ইলেকট্রিক অফিস থেকে, সকলের সহযোগিতা, এখানকার আপামর নাগরিকদের সহযোগিতা, ভাইদের সহযোগিতায় আজকের আগুনটাকে কন্ট্রোল করা গেছে।
ধন্যবাদ।
দুটো ফ্যামিলিকে কোথায়?